নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকে তো দারুণ একটা রেসিপি উপহার দেব। কাল দাদা বাজার থেকে একটা দারুণ জিনিস নিয়ে এসছে, সেটা এখন বলবো না, ওখানে গিয়ে কাটবো যখন শেয়ার করব। সেইটা দিয়ে কিভাবে কি বানায় আমার সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, সকাল থেকে তো মেঘ করে আছে, একদম অন্ধকার হয়ে এসছে, কখন যে মাথার মধ্যে বৃষ্টি পড়বে ঠিক নেই, হু হু করে। সেই জন্য একটু কাটকো টটকার দেখতে এসেছি। আর আমি এই যে নারকেল গাছটা আপনাদের একবার দেখিয়েছিলাম মনে হয়, যে পোকা ধরেছে। আর আমাদের যে সেই ইন্দু দাদা বলেছিল যে একটু গুড় দিলে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, একদিন রসগোল্লা রস নিয়ে দিয়ে গেছি, কত সুন্দর, মানে ওনারা খুব জানে, বয়স্ক লোকেরা।
শুকিয়ে গেল না?
হ্যাঁ, সে পোকাগুলো চলে গেছে, এইটা খারাপ হয়েছে, কিন্তু তারপরের স্টেপগুলো কত সুন্দর বেরোচ্ছে।
শুকিয়ে গেল। বাহ।
দেখুন বন্ধুরা, সবাই জানে, শুধু আমরাই জানি না। উনি বয়স্ক লোক, সারাদিন গাছপালা নিয়ে থাকে, সেই জন্য সব জানে। গাছটা আমি ভেবেছিলাম মরে যাবে, কিন্তু আর মরে যাবে না, ভালো মানে বেঁচে গেছে। আপনারা যারা জানেন না, আপনারা জেনে নিন, যদি এই রকম গাছের পাতা, ছোট্ট গাছের পাতা মুড়ে যায়, তাহলে যে কোনো গুড়, বাতাসা, তারপর আপনাদের যা কিছু মিষ্টি জাতীয় জিনিস একটু জল জল করে নেবেন, নিয়ে আর এর মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিলে গাছ আবার একদম ফ্রেশ গাছ হয়ে যাবে।
তেঁতুল।
বন্ধুরা, তেঁতুল গুঁড়িয়েছি, আর আকাশ তো হুড়মুড় করছে। আসুন কেটে কুটে নিই, কি কাটবো টাটবো আপনাদের সাথে শেয়ার করবো, চলে আসুন আমার সাথে।
মেঘ ডাকছে গুড় করে।
ওদিকে মাথার উপরে দেখুন না, আকাশ গুড়মুড় গুড়মুড় করছে। এখনো পর্যন্ত সবজি টবজি কাটা হয়নি, মনে হচ্ছে সবজি কাটার আগেই বৃষ্টি আসবে, কিন্তু না বন্ধুরা, আপনারা ঠাকুরের কাছে বলুন যেন সবজি কাটা হয়ে গেলেই তবে বৃষ্টি আসে। বন্ধুরা, সবজিটা কাটি। সবজি মানে কি, ওল। ওল দিয়ে একটা দারুণ রেসিপি উপহার দেব। আগে ওলটা কেটে নিই, কীভাবে কি কাটি দেখতে থাকুন। দিয়ে ওলটা বানাবো সেটাই আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। বন্ধুরা, আপাতত আকাশের জন্য তাড়াহুড়ো করে সবজিটা কেটে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
এটা কথা বলে দাও না গো। এটা কাটা হয়ে গেছে, এটা রান্না করছি বলে দাও।
এটা একটা আলাদা সবজি মতো বানাবো, সেই জন্য কাটা হয়ে গেছে। এবার এতে শুধু বীজটা কেটে দিলেই কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আগে এই রেসিপিটা কেটে নিই। ওলগুলো এইভাবে, ওলটা খুব বাবা ভালো ওল নিয়ে এসছে। ঠিক এইভাবে পাতলা করে করে খোসাটা ছাড়িয়ে নেব।
ওলটা এরকম ছোট্ট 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 ছোট ডুমো ডুমো করে কেটে নেব,
এগুলো কি লাল?
জলের মধ্যে দিয়ে দেব।
বাবা সব গুছিয়ে নিচ্ছে বৃষ্টি হওয়ার ভয়েতে।
মাথায় বৃষ্টির ফোঁটা পড়ছে রে বাবু।
হুম।
ওটা খুব ভালো। ওল তো জলে দিয়ে দিয়েছি, এবার একটু হরহর করছে, ভালো করে কচলে কচলে ধুয়ে এবার উঠিয়ে নেব। আলুটা এবার ছাড়িয়ে নিচ্ছি। ওল যেরকম কেটেছি তার থেকে একটু আলুটা একটু বড় করে কাটবো। আর বেশি আলু দেব না, এই দুটোই আলু দেব। ভালো করে আলু জলে ফেললে তবেই ঠিক কালার আসে, নাহলে কালো কালো হয়ে যায়। এবার আলুটা জল থেকে উঠিয়ে নিচ্ছি। সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে কি করি দেখতে থাকুন। সব তো কেটে কুটি গুছিয়ে চলে এলাম। এবার কড়া তো মানে গরম হয়ে গেছে, ভালোই জাল পেয়েছে। এবার একটু জল দিয়ে দেব। জল তো দিয়েই দিলাম, জলটা মোটামুটি গরম হয়ে এসছে। এবার একটু এতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার একমাত্র কারণে হচ্ছে মানে কালো ভাবও চলে যায়, আর যদি ওল কুটকুট করে গলা, তাহলে আর গলা কুটকুট করবে না, সেই জন্যেই হলুদ জল দিলাম। এবার এই হলুদ জলের মধ্যে ওল আর আলুটা সিদ্ধ করতে দেব। ওল আর আলুটা একটু সিদ্ধ হোক, ঠিক 5 মিনিট পর আপনাদের সাথে ফিরে আসবো। বন্ধুরা কোথাও যাবেন না, একটা ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দেব।
বন্ধুরা, ওদিকে বৃষ্টি পড়ছে, টুপ টুপ করে বৃষ্টি পড়ছে গাছে, কলা গাছের উপর। আর মাঝে মাঝে কারেন্ট আপ ডাউন করছে, একবার অন্ধকার হয়ে যাচ্ছে, একবার জোরে আলো হচ্ছে। কিন্তু কি করব, আপনাদের তো রেসিপি শেয়ার করতেই লাগবে। এইদিকে 5 মিনিট পর ফিরে এসেছি। ওল আলু মোটামুটি সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, এবার জল ছেঁকে নেব। এইভাবেই আলুগুলো ওলগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে নিচ্ছি। ওল আলু টালু সব কিছু তো জল ঝারিয়ে নিলাম, ফ্রেশ করে নিলাম। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা উঠিয়ে দিচ্ছি। এদিকে তো পেঁয়াজটা ভাজতে থাকছি, একটু নুন দিয়ে দিই। নুন দিলে তাড়াতাড়ি সফট সফট করে ভাজা হবে। আপনাদের যে বলেছিলাম ওলটা কি দিয়ে বানাবো, চিংড়িটা নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। বন্ধুরা, এটা ম্যারিনেট করে রাখলে তবেই টেস্টফুল হবে, সেই জন্য ম্যারিনেট করে অন্তত 10 মিনিট রেখে দিয়েছি। বন্ধুরা, আজকের আসল হচ্ছে ডেলিশিয়াস রেসিপি হচ্ছে এই ol chingri. এতক্ষণ আপনাদের কাছে বলা হয়নি, বলা হয়েই ওঠেনি। আর ol chingri উপহার দেব। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এর মধ্যে এবার আদা রসুন থেকে একদম তেল ছেড়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই ভাপানো ওল আর আলুটা দিয়ে ছেড়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মশলা থেকে সবজি থেকে তেল ছেড়ে গেছে। এবার হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার কষা কমপ্লিট হয়ে গেছে, জল দিয়ে দেব। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার জালটা খুব জোরে দেব। যেহেতু আলু ওল সব সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য জলটা একটু মানে জালটা খুব জোরে দিলে তাড়াতাড়ি জল টুকবুক করে ফুটে উঠবে, সেই জন্য একটু জালটা জোরে দেব।
ভিতরে তো টকবক টকবক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। দেখি এখন কি কন্ডিশন হয়ে। বাবা দারুণ দেখতেও যেমন হয়েছে, নিশ্চয়ই খেতেও ওরকম সুন্দর হবে। আর এর মধ্যে টেস্ট হওয়ার জন্যে দুটো বাতাসা দিয়ে দেব। oler dalna তো একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার হয়, মিষ্টি মিষ্টি টেস্ট হয়, ওই জন্যে একটু দুটো বাতাসা দিয়ে দিলাম। বন্ধুরা এটা কিন্তু কমপ্লিট হয়নি, এখনো ইনকমপ্লিট, শুধু এটা মশলা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার এর মধ্যে এই যে সর্ষে বাটা, সাদা সর্ষে বাটাটা অ্যাড করব। ওলের তরকারিতে, ওলের তরকারি বলুন, ডালনা বলুন, যে কোনো জিনিস বলুন, একটু সর্ষে বাটা দিতেই লাগে, তবে এর টেস্ট আরো দ্বিগুণ হয়ে যায়। এবার একটু নামিয়ে নিচ্ছি। এটা থাক। oler dalna তো মোটামুটি ইনকমপ্লিট, নামিয়ে নিয়েছি। এবার কড়াতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার যে 10 মিনিট আগে চিংড়িগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে ছেড়ে দেব। এর মধ্যে চিংড়িটা ছাড়তে এত একটা রান্নাঘরে মিষ্টি গন্ধ বেরোচ্ছে, একটা দারুণ গন্ধ, চিংড়ি ভাজার গন্ধ খুব ভালো লাগে। ওদিকে আকাশ উড়মুড় উড়মুড় করছে বন্ধুরা, কি ওখান দিয়ে যাবো জানি না, ঘরে যেতে পারবো কি জানি না, কিন্তু আপনাদের রেসিপিটা উপহার দেব। সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি, আর ঘরে যেতে লাগবে না। খারাপ লাগবে না। চিংড়ি তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এই যে ওলের ডালনাটা ইনকমপ্লিট করে রেখেছিলাম সেটাই এর মধ্যে উঠিয়ে দেব। এবার এইটা মিশিয়ে দিলেই তবেই কমপ্লিট, একদম ইনকমপ্লিট ছিল, এটা হচ্ছে একদম সম্পূর্ণ হয়ে গেল। চিংড়ি দিয়ে তো 5 মিনিট টুকবুক টুকবুক করে ফুটিয়ে নিলাম। মোটামুটি চিংড়িগুলো সফট সফট হয়ে গেছে। এবার এর মধ্যে কিচেন কিং গরম মশলা অ্যাড করব। সব শেষে একটু ঘি দিয়ে দেব। কমপ্লিট বন্ধুরা, চিংড়ি দিয়ে oler dalna একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। ওল চিংড়ি ডালনার এই গ্রেভিটাই আসল, এই গ্রেভিটা দিয়েই সবাই ভাত খেয়ে নেবে।
বন্ধুরা, বর্ষার দুপুরবেলা আপনাদের সাথে তো একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো, আমি যেভাবে ওল চিংড়িটা বানালাম ঠিক একদিন বানিয়ে খাবেন, দেখবেন কিছুতেই ভুলতে পারবেন না। বন্ধুরা, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার, ধন্যবাদ।